নিজের সন্তানের চাইতে মূল্যবান কোন সম্পদ মানুষের আর হতে পারে না এই সম্পদ আল্লাহ তালা যাকে দেননি পরীক্ষা করার জন্য তিনি জানেন এই সম্পদের মূল্য কত বেশি যাকে আল্লাহ তালা কোনো সন্তান দেননি নিঃসন্তান রেখেছেন সে আল্লাহর বন্দা জানেন যে এই নিঃসন্তান হওয়ার কষ্ট বেদনা কত মারাত্মক কত বেশি আর যাদেরকে আল্লাহ তারা এই সন্তান দিয়েছেন এই ন্যামত দিয়েছেন সন্ততি দিয়েছেন তারা এই নামতের যদি ব্যবহার না করেন এই নেয়ামতের যদি যথাযথ কদর না করেন তো আল্লাহব্বুলিনের কাছে এর জন্য জবাবদিহি করতে হবে আমরা আমাদের দেশে সাধারণত একমুখী ওয়াজ শুনে অভ্যস্ত আর সেটা হলো বাবা মায়ের অধিকার বাবা মায়ের হক পৃথিবীতে আল্লাহর পরে সবচেয়ে বেশি অধিকার এবং সবচেয়ে বেশি এবং বড় পাওনা হল রসুল করিম সাল্লাহ সাল্লামের তারপরে